হ্যালো বন্ধুরা, welcome back to my channel Sree রকমারি থেকে আমি শ্রী বলছি। আজকে আসলাম বান্ধবী ললি ললিতাকে নিয়ে কিছু বলতে। বাপ রে বাপ, বান্ধবী ললিতার এত অহংকার, এত অহংকার, সত্যি বলছি কালকে ওর কমেন্ট বক্স না দেখলে বুঝতেই পারতাম না ওর অহংকার যে ঝরে ঝরে পড়ছে। তবে হ্যাঁ, অহংকারটা একটু বেশি বেশি বাড়াবাড়ি হয়েছে। ও যখন থেকে বাড়িটা করছে, বাড়িটা নিয়েই ওর অহংকারটা শুরু হয়েছে। আমার রাজ, আমার রাজপ্রাসাদ, আমার রাজপ্রাসাদ, আমার রাজপ্রাসাদ। তবে এটা কিন্তু সত্যি কথা, নিজের ইনকামে সে যদি একটা কুড়ে ঘরও হয়, সে যেভাবেই তৈরি করুক না কেন, সেটা তার কাছে রাজপ্রাসাদই। আর বান্ধবী ললিতা তো একটা সময় সত্যি কথা বলতে প্রচুর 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 কষ্ট করছে। আর ওর সেই বেড়াতে কাপড় টাঙিয়ে রেখে, বেড়া ঢেকে, বেড়ার মধ্যে রঙিন কাপড় টাঙিয়ে ঢেকে যে ভিডিও করতো, ভ্লগ বানাতো, সেই বেড়ালটা শুদ্ধ, মানে তার ফ্যামিলিতে তখন সেই বেড়ালটাও একটা ফ্যামিলি মেম্বার ছিল। সেই থেকে কিন্তু আমি তার ভিডিও দেখতাম। সত্যি মেয়েটা প্রচুর খেটেছে, কিন্তু একটা হয় না, হট করে অহংকার চলে আসে। আর ঠিক সেই অহংকারের জন্য বান্ধবী ললিতাকে কিন্তু আজকে অনেক ভিউয়ার্সদের মুখে অনেক কথা শুনতে হচ্ছে। আমি ওটা কাম্য নেই। তবে আমি তো জানতাম বান্ধবী ললিতা তুমি তো শিক্ষিত, শিক্ষিত না, কিন্তু এ কেমন শিক্ষা তোমার মধ্যে? শিক্ষিত কোনটাকে বলে? খাতায় কলমে সেটাকে, না যার মানসিকতা সব দিকে ঠিকঠাক থাকবে সেটাকে? আমি মনে করি তুমি খাতায় কলমেই ওইটুকুই শিক্ষিত, তোমার ব্রেন, তোমার মানসিকতা কোনো দিকেই তুমি শিক্ষিত হয়ে কোনো দিকেই তুমি শিক্ষিত হয়ে উঠতে পারো নি। তুমি যদি শিক্ষিত হয়ে উঠতে পারতে, তাহলে আজকে ছেলে সন্তান মেয়ে সন্তানকে নিয়ে এই অহংকারটা দেখাতে না। রাজপ্রাসাদে রাজাকেই মানায়। এতটা অহংকার, মানে একদম সেই শূন্যে আকাশ থেকে মাটিতে পড়ার মতন তোমার এতটা অহংকার হয়ে গেছে। কিসে কিসে অহংকার আমি বলছি একটু পরে, তার আগে এগুলি একটু বলে নিই। তোমার অহংকারটা একদম মানে মানে ভিউয়ার্সদের মুখে একদম খপ করে মেরেছে, যার জন্যই তুমি ভয়ের চোটে কাল থাম্বনেলটা পাল্টে দিয়েছো। রাজপ্রাসাদে রাজার রাজপ্রাসাদে রাজাকেই মানায়। আচ্ছা বান্ধবী ললিতা, রাজার রাজপ্রাসাদে রাজা এলো কোথার থেকে? টুপ্পুস করে আকাশ থেকে পড়ে এলো, না সেই মাতৃগর্ভের থেকে এসেছে? সেই কন্যা, সেই মা, সেই মেয়ে।
তুমি একটা মেয়ে হয়ে মেয়েকে অপমান করছো, তোমার এতটাই অহংকার, এতটাই তোমার অহংকার হয়ে গেছে, একটা মেয়ে হয়ে একটা মেয়েকে অপমান করছো, এতটাই তোমার অহংকারটা আকাশ ছোঁয়া হয়েছে যে তুমি কি বলতে কি বলছো কিছুই বুঝতে পারছো না। রাজপ্রাসাদে রাজাকেই মানায়। তোমার সন্তান হলো কি হলো প্রথম দিন জানালে না, যাই হোক এটা এখন একটা ইউটিউবের ঢং হয়েছে। তারপরে যাই হোক দুদিন পরে জানালো তার পুত্র সন্তান হয়েছে, রাজা এসেছে, রাজা। সত্যি তোমরা যা কষ্ট করছো, ভগ- ভগবান তোমাদের দুহাত ভরে আশীর্বাদ করছে। বিশ্বাস করো, মন থেকে আমিও তোমাকে ভীষণভাবে চাইতাম, কিন্তু এটা কখনোই আশা করিনি তোমার মুখে এইরকম একটা কথা। তার মানে কি তুমি মনে মনে চাইছিলে তোমার যেন মেয়ে না হয় ছেলেই হয়, তাই তুমি বলেই বসলে রাজপ্রাসাদে রাজাকেই মানায়। তুমি জানো আমার প্রথম ছেলেও, প্রথম সন্তানও ছেলে, দ্বিতীয় সন্তানও ছেলে, কিন্তু আমি কখনোই এমনটি বলিনি যে হে ভগবান আমাকে এটাই দিও। ভগবান যার কোলে যেরকম সন্তান দিবে এটা ভগবানের দান, বুঝলে? ওটা ভগবানের দান, যার কোলে ভগবান যেটা দিবে সেটাই আমাদেরকে নিতে হবে। আমাদের কাম্য কি থাকে জানো? আমরা ভগবানের কাছে প্রার্থনা করি তুমি যাই দাও যেন সুস্থ সবল বাচ্চা হয়। কিন্তু কিছু স্বার্থপর মা, কিছু স্বার্থপর মা, এই যেমন তুমি, তুমি বান্ধবী ললিতা এক নম্বরের একটা স্বার্থপর। আজ মেয়ে হলে হয়তো বত্রিশটা দাঁত তোমার বের হতো না, তোমার কেন তোমার ফ্যামিলিরও, যা দেখে বোঝা যাচ্ছে। ছেলে তো বিশাল একেবারে, সে তোমাদেরকে দেখে সবাই বুঝতে পারছে। এটা কাম্য করতে হয়। যাই হোক সন্তান যেন সুস্থ সবল হয়, সে যেরকমই হোক যেন সুস্থ সবল আমার বাচ্চা হয়, ছেলেই হোক আর মেয়েই হোক। কিন্তু বান্ধবী ললিতার তো সেই লোক, সে রাজপ্রাসাদ বানিয়েছে, সে চিন্তা করেছে আমার যদি একটা সন্তান হতো সে তো আর মাটিতেই পা পড়বে না, বিশাল ব্যাপার। আর বান্ধবী ললিতার সাথে যে আর এক ললিতা, সেও তো একটা স্বার্থপর মা, তার ঘরে না একটা মেয়ে আছে, কি করে তার মেয়েটাকে এত ছোট করতে পারলো? আসলে সেটা কথা না, সবখানেই স্বার্থ জল ঘেঁষা থাকে, সেটাই হয়েছে বড় কথা। তাই বান্ধবী ললিতা যেটা চাইছে, সেই আর এক ললিতাও তার যে একটা কন্যা সন্তান আছে সেটাকে জেনেও সেও বলছে রাজপ্রাসাদে রাজা এসেছে, রাজপ্রাসাদে রাজাকেই মানায়।
মাথায় রেখো বান্ধবী ললিতা, তুমি আজকে মাটি থেকে উপরে যে উঠছো না, ওই ভগবানের আশীর্বাদে, এটা একদম সত্যি কথা। অনেকে দেখবা ভ্লগ করে, অনেক পরিশ্রম করে, সবাই কিন্তু দাঁড়াতে পারে না। তুমি একদম পরিষ্কার ভ্লগ করেছো, কোনো তোমার মনে খুঁত পাপ কিচ্ছু ছিল না। ভগবান দুহাত ভরে আশীর্বাদ দিয়েছে তোমাকে, সুন্দর বাড়ি দিয়েছে। অনেকে যেন সন্তানও হয় না, কত কষ্ট, দেখতেই তো পারছো আমাদের ওয়াইটিতে কয়েকজনের, তোমাকে ভগবান সেটাও দিয়েছে। কিন্তু তোমার যে এত অহংকার, সেটা ভগবানও বোধহয় বাপরে, এত অহংকার ওর। তাই এরকম অহংকার করো না। মায়েদের একটাই ইচ্ছা থাকে, আমার সন্তান যেন ভালো থাকে, সুস্থ থাকে, যাই হোক। আর তোমার একটু বড্ড অহংকার হয়েছে, মানে বাচ্চাটাকে নিয়ে যখন বাড়িতে ঢুকছো, এখন তো একটা ফ্যাশন হয়েছে, বাচ্চার মুখ এতদিনে দেখানো যায় না, এতদিনে দেখানো যায় না, মানে এটা একটা নঙ্গ। ভিউয়ার্সরা একদম উত্তেজিত হয়ে তাকিয়ে থাকবিস, কখন দেখাবে কখন দেখবে, এরকম একটা সব সময় থাকবে তাদের মনের মধ্যে। আর এইভাবে তারা একটা ভিউ কামাবে, এটা তাদের একটা ফ্যাশন হয়ে গেছে। আর এই বান্ধবী ললিতা তো আরো বেশি, মানে পুরো বাচ্চাটাকেই একদম ঢেকে দিয়েছে, গ্লিচ করে দিয়েছে পুরো বাচ্চাটাকে। ওরে বাবা, না এতজনের বাচ্চা হলো, জাস্ট মুখটাকে ঢেকে রাখছে, এ আবার পারলে পুরো বডিটাকেই ঢেকে রেখে দিচ্ছে। ওরে বাপরে, সত্যি বান্ধবী ললিতা, সত্যি তোর মাটিতে পা পড়ছে না, এত অহংকার ভালো না। সে শেষে কি দেখালো, যখন তার বান্ধবী ললিতার বর ছেলেকে সোনার আংটি দিয়ে মুখ দেখছে, তখন সেটাকে ভালো করে দেখালো। আর কি দেখালো, তার মাকে বলছি, ও মা, মা তুমি খুশি? আরে হ্যাঁ, মা তো খুশি হয় জানিস, যে সন্তানের জন্ম দেয় তার থেকে তার মা আর হচ্ছে তার ঠাকুমা, মানে দিদা ঠাকুমারা প্রচুর পরিমাণে খুশি হয়। কথাতেই আছে, আসলের চেয়ে সুদের কি বলে না, সুদের দাম বেশি, এটাই মানে নাতি নাতনিদের দিদা হচ্ছে ঠাম্মা হচ্ছে প্রাণ, তা তারা তো খুশি হবেই। সে নিয়ে আসলো, পারলে বডিটাই দেখা যাচ্ছে না, মুখটা ঢেকে রাখ না বাবা, না জানি কি। তারপরে সে লাস্টে একটুখানি দেখালো হাতটা, দেখালো দেখো আমার ছেলে আমার মতো কালো হয়নি, একদম ধবধবে ফর্সা হয়েছে। হ্যাঁ ফর্সা হয়েছে তো, বুঝেছি তো, মানে অহংকার একদম ঝরে ঝরে পড়ছে বান্ধবী ললিতার। বান্ধবী ললিতা প্রচণ্ড অহংকার হয়ে গেছে। তা যাই হোক, এরকম অহংকার দ্বিতীয়বার আর এই ইউটিউবে দেখাতে এসো না, ব্লগে দেখাতে এসো না, তাহলে ভিউয়ার্সদের থ্যাতনা খেয়ে যাবে, বুঝলে?
সুস্থ সবল মা, সুস্থ সবল বাচ্চাকে নিয়ে ভালো থাকো। সুন্দর আয়োজন, বাড়িতে গোপাল এসেছে, খুব ভালো লাগলো। ভালো থেকো, সুস্থ থেকো, মন থেকে অহংকার দূর করো। যা মন থেকে অহংকারটা দূর করে ভালোভাবে চলো, বুঝলে? এত অহংকার ভালো না। যাই হোক বন্ধুরা, এই বান্ধবী ললিতাকে নিয়ে আমার আজকে এটাই বলার ছিল। বললাম এত অহংকার, এত অহংকার, ওরে বাপ রে বাপ, রাজপ্রাসাদে রাজাকেই মানায়, রাজাকেই মানায়। রাজাটা এলো কোথার থেকে? সেই কন্যা, কন্যার থেকে, সেই মায়ের থেকে, সেই মেয়ের থেকেই। মেন কথা, একটা মেয়েই কিন্তু মেন। অতি অহংকার ভালো না। আরও কিছু বলার ছিল, যাই হোক রাখছি বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।